Bangladesh এ bnp ও জামায়াতে ইসলামীর মধ্যে তিনটি মূল ইস্যুতে মতভিন্নতা স্পষ্ট হচ্ছে। এগুলো হলো সংস্কারের সময়সীমা, স্থানীয় সরকার নির্বাচন এবং আনুপাতিক হারে ভোটের বিষয়। জাতীয় নির্বাচনের আগে bnp স্থানীয় সরকার নির্বাচন চায় না, বরং তারা জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক অগ্রাধিকার দেয়। bnp মনে করে নির্বাচনের পর কিছু সংস্কার কার্যক্রম করা যেতে পারে, তবে তা সময়ক্ষেপণের কারণে জাতীয় নির্বাচন বিলম্বিত হতে পারে না। অন্যদিকে জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। তাদের মতে নির্বাচন কমিশনের সংস্কার পর স্থানীয় নির্বাচন জরুরি। জামায়াত সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন পরিচালনার পক্ষে, যা তারা দাবি করছে। জামায়াত জানায়, বিশ্বের ষাটটি দেশে এই পদ্ধতি চলছে এবং এটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য উপযোগী। এদিকে bnp সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটি Bangladesh এর রাজনৈতিক পরিবেশের জন্য উপযুক্ত নয়। তাদের মতে সংস্কারের কাজ নির্বাচনের পরে চলতে থাকবে, তবে সময়ক্ষেপণের জন্য নয়। জামায়াতও নিজেদের প্রার্থী প্রস্তুত করছে এবং তিনশো আসনে নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুত বলে জানিয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।